আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন এক রহস্যের কথা বলবো যা অনেক সময় আমরা বুঝতে পারি না। জীবনে হঠাৎ সবকিছু থেমে যায়, চেষ্টা করেও আমরা এগোতে পারি না। তখন আমাদের মন কেঁপে ওঠে, কেন আল্লাহ আমাকে থামিয়ে দিলেন? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ কোনো কিছু বিনা কারণে করেন না। যখন তিনি আপনাকে থামিয়ে দেন, এর মানে তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন, এমন এক সম্মানজনক উপহার যা আপনার কল্পনারও বাইরে। ১. আল্লাহর থামিয়ে দেওয়ার রহস্য। ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন কেন জীবনে হঠাৎ সবকিছু থেমে যায়? হয়তো আপনি একটি স্বপ্ন পূরণ করার পথে ছুটছিলেন, কিন্তু হঠাৎ সেটি ভেঙে পড়ল। হয়তো এমন একজন মানুষকে বিশ্বাস করেছিলেন যিনি আপনার জীবনে সুখ আনবেন ভেবেছিলেন, কিন্তু একদিন তিনি আপনাকে ছেড়ে চলে গেলেন। হয়তো একটি চাকরির জন্য প্রাণপণ চেষ্টা করেছিলেন, কিংবা ব্যবসার জন্য দিনরাত পরিশ্রম করেছিলেন, কিন্তু দেখলেন দরজা একে একে বন্ধ হয়ে যাচ্ছে। এমন মুহূর্তে আমাদের ভেতরে কান্না জমে ওঠে। আমরা মনে করি, আমার জীবন শেষ হয়ে গেল, আমি ব্যর্থ, আল্লাহ কেন আমাকে থামিয়ে দিলেন? কিন্তু প্রিয়জনেরা, আসল রহস্য এখানেই লুকিয়ে আছে। আল্লাহ কখনো কোনো কিছু বিনা কারণে থামান না। আপনি যেটাকে ব্যর্থতা ভাবছেন, সেটা আসলে আপনার সুরক্ষার ঢাল। ভাবুন তো, যদি সেই কাজ সফল হতো, যদি সেই সম্পর্ক চলতে থাকত, যদি সেই চাকরি আপনার হাতে চলে আসত, হয়তো আজ আপনি অপমানিত হতেন, হয়তো বড় কোনো ধ্বংস আপনাকে ঘিরে ফেলত, হয়তো আপনার জীবন অন্ধকারে ডুবে যেত। কিন্তু আপনার রব, যিনি সব জানেন, যিনি ভবিষ্যতেরও খবর রাখেন, তিনি আপনাকে ভালোবেসেই থামিয়ে দিলেন, যেন আপনার ইজ্জত রক্ষা পায়, যেন আপনার সম্মান অপমানের নিচে চাপা না পড়ে, যেন আপনার জীবন ভেঙে না যায়। তাহলে বুঝলেন তো, থেমে যাওয়া কখনোই আপনার জন্য ক্ষতি নয়, বরং এটা আল্লাহর রহমতের আরেকটি রূপ। এটা প্রমাণ করে যে তিনি আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাকে রক্ষা করছেন। তিনি হয়তো আজ আপনাকে আটকে দিলেন, কিন্তু একদিন সেই আটকে দেওয়ার কারণ বুঝতে পারবেন। তখন আপনার মুখ থেকে শুধু এই কথাটাই বের হবে, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে রক্ষা করেছিলেন। ২. থেমে যাওয়া মানেই শেষ নয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন জীবনের কোনো এক পর্যায়ে থেমে যাই, তখন প্রথমেই আমাদের মনে হয় সব শেষ হয়ে গেল। আমরা ভাবি আমাদের স্বপ্ন ভেঙে গেছে, ভবিষ্যতের দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। মানুষও অনেক সময় আমাদের ব্যর্থ বলে চিহ্নিত করে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে থেমে যাওয়া মানে কখনোই শেষ হয়ে যাওয়া নয়, বরং এটা একটা নতুন অধ্যায়ের সূচনা।
আল্লাহ কোরআনে আমাদের শিখিয়েছেন, সম্ভবত তোমরা এমন কিছু অপছন্দ করছ, অথচ সেটি তোমাদের জন্য কল্যাণকর। আর সম্ভবত তোমরা এমন কিছু ভালোবাসছ, অথচ সেটি তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা 2-216। এই আয়াত যেন আমাদের চোখ খুলে দেয়। আমরা যেটাকে ক্ষতি মনে করি, সেটাই আসলে আমাদের জন্য কল্যাণ হতে পারে। আমরা যেটাকে ভালোবাসি, সেটাই হয়তো আমাদের জন্য সর্বনাশের কারণ হতে পারত। কিন্তু আল্লাহ জানেন, তিনি সবকিছু দেখেন, আর আমাদের সীমিত জ্ঞান কেবল সামনের কয়েক কদম পর্যন্তই। তাহলে আজ যদি আপনি জীবনে থেমে যান, এটাকে ব্যর্থতা ভেবে হতাশ হবেন না। বরং ভাবুন, আমার রব আমার জন্য আরও ভালো কিছু জমা রেখেছেন। হয়তো সেই থেমে যাওয়াই আপনাকে এক বড় বিপদ থেকে বাঁচাল। হয়তো সেই থেমে যাওয়াই আপনাকে এমন পথে নিয়ে যাবে যেখানে ইজ্জত, শান্তি আর প্রকৃত সাফল্য অপেক্ষা করছে। প্রিয়জনেরা, আল্লাহ যখন আপনাকে থামান, তখন এর মানে তিনি আপনার জন্য একটি নতুন রাস্তা তৈরি করছেন। এখন আপনার দায়িত্ব হল ধৈর্য ধরে অপেক্ষা করা, হতাশ না হওয়া আর আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখা। কারণ থেমে যাওয়া মানে পতন নয়, এটা হলো আপনার প্রকৃত উন্নতির প্রস্তুতি। একদিন আপনি যখন পিছনে ফিরে তাকাবেন, তখন বুঝবেন এই থেমে যাওয়া ছিল আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আপনি বলবেন, যদি আমি তখন থেমে না যেতাম, আজ আমি এভাবে আল্লাহর রহমত অনুভব করতে পারতাম না।
১. অপেক্ষার ভিতরে লুকানো রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, অপেক্ষা এটি এমন একটি শব্দ যা শুনলে আমাদের মন ভারী হয়ে যায়। কারণ মানুষ চায় সবকিছু এখনই হোক, সঙ্গে সঙ্গে হোক। আমরা চাই দোয়ার উত্তর সাথে সাথে আসুক, স্বপ্নের দরজা দ্রুত খুলে যাক, কষ্টগুলো মুহূর্তেই দূর হয়ে যাক। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের মতো নয়। তার সময় আলাদা, তার পথ আলাদা, আর তার জ্ঞান অসীম। অপেক্ষা আসলে একটি পরীক্ষা। আপনি যখন দীর্ঘদিন ধরে চেষ্টা করেন, দোয়া করেন আর কিছুই না পান, তখন আল্লাহ দেখেন আপনি কি ধৈর্য ধরতে পারেন? আপনি কি তখনও তার প্রতি ভরসা রাখেন, নাকি ক্ষণিকের হতাশায় সবকিছু ছেড়ে দেন? মনে রাখবেন, নবীগণের জীবনেও এই অপেক্ষার রহস্য ছিল। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বহু বছর অপেক্ষা করেছিলেন একটি সন্তানের জন্য। যখন আল্লাহ তাকে ইসমাইল আলাইহিসসালামের মতো অলৌকিক সন্তান দিলেন, তখন পুরো পৃথিবী বুঝল অপেক্ষার ফল কতটা মহিমান্বিত হতে পারে। নবী ইউনুস আলাইহিসসালাম অন্ধকার মাছের পেটে অসহায় হয়ে পড়েছিলেন। তার কাছে মনে হয়েছিল সব শেষ। কিন্তু সেই অন্ধকারে তিনি ধৈর্য ধরলেন, আল্লাহর দিকে ফিরে গেলেন আর আল্লাহ তাকে মুক্তি দিলেন। আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ২৩ বছর ধরে কঠিন সংগ্রামের পর আল্লাহর দ্বীনের বিজয় লাভ করেছিলেন, যদি তিনি তাড়াহুড়ো করতেন, যদি ধৈর্য না ধরতেন, তাহলে আজ ইসলাম আমাদের কাছে আসত না। ভাই ও বোনেরা, আপনি কি বুঝতে পারছেন? অপেক্ষা মানে শাস্তি নয়, বরং এটি আল্লাহর এক বিশেষ পরিকল্পনা।
হয়তো এখন আপনি ভাবছেন, আমার দোয়া কেন গ্রহণ হচ্ছে না? কিন্তু একদিন সঠিক সময়, সঠিক মুহূর্তে আল্লাহ এমনভাবে আপনার দোয়ার উত্তর দেবেন যে আপনি কাঁদতে কাঁদতে বলবেন, আমার রব কখনো আমাকে ভুলেননি। তাহলে আজ যদি আপনি অপেক্ষায় থাকেন, হতাশ হবেন না, বরং ভাবুন এই অপেক্ষার ভেতরেই লুকিয়ে আছে আপনার জন্য অলৌকিক সম্মান, অপ্রত্যাশিত রহমত আর এমন এক সুখ যা আপনি এখনও কল্পনাও করতে পারেননি। ৪. সম্মানের উপহার যা আসছে। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের দুনিয়া খুবই অদ্ভুত। আজকে যারা আপনাকে অবমূল্যায়ন করছে, কালকেই তারা আপনার প্রশংসায় পঞ্চমুখ হতে পারে। আজকে যারা আপনার ব্যর্থতায় হাসছে, কালকেই তারা বিস্ময়ে তাকিয়ে থাকবে আপনি কিভাবে এত উচ্চতায় পৌঁছে গেলেন। আর এই পরিবর্তন ঘটে যখন আল্লাহ তার বান্দাকে সম্মানের আসনে বসিয়ে দেন। হয়তো আজ আপনি জীবনের এমন এক অবস্থায় আছেন যেখানে মানুষ আপনাকে তুচ্ছ করে দেখছে। হয়তো বন্ধুরা আপনাকে অবহেলা করছে, পরিবার আপনাকে বোঝা মনে করছে, সমাজ আপনাকে গুরুত্ব দিচ্ছে না। আপনার প্রতিটি পরাজয়ে তারা আনন্দ পাচ্ছে। কিন্তু মনে রাখবেন, মানুষের দেওয়া সম্মান ক্ষণস্থায়ী। আজ তারা আপনাকে সম্মান দেবে, কাল তারা তা ছিনিয়ে নেবে। কিন্তু আল্লাহর দেওয়া সম্মান চিরস্থায়ী, আর কেউ তা ছিনিয়ে নিতে পারবে না। কুরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, তুমি যাকে ইচ্ছা সম্মান দাও আর যাকে ইচ্ছা অপমান করো, সমস্ত কল্যাণ তোমার হাতেই। সূরা আলে ইমরান ৩ থেকে ২৬। তাহলে বুঝতে পারছেন, সম্মান মানুষের হাতে নয়, সম্মান সেই রবের হাতে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তিনি যদি আপনাকে থামিয়ে দেন, তাহলে সেটা এই কারণে যে তিনি চান আপনাকে আরও বড় একটি সম্মান দান করতে, এমন এক উচ্চতায় নিয়ে যেতে যেখানে কেউ আপনাকে পৌঁছে দিতে পারবে না। ইউসুফ আলাইহিসসালামের কাহিনীটা মনে করুন। তাকে ভাইরা কূপে ফেলে দিয়েছিল, দাসে পরিণত করেছিল, মানুষ তাকে অপমান করতে চেয়েছিল, তুচ্ছ করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনা ভিন্ন ছিল। সে অপমানের কূপ থেকে আল্লাহ তাকে তুলে নিয়ে গেলেন রাজপ্রাসাদের আসনে। একদিন যারা তাকে ছোট করেছিল, তারাই এসে তার সামনে মাথা নত করল। প্রিয়জনেরা, আল্লাহর দেওয়া সম্মান সবসময় মানুষের কল্পনার বাইরে হয়। আপনি হয়তো আজ অশ্রু ঝরাচ্ছেন, হৃদয় ভার নিয়ে অপেক্ষা করছেন, কিন্তু খুব শিগগিরই আল্লাহ আপনাকে এমন এক সম্মানের আসনে বসাবেন যেখানে পৌঁছে আপনার চোখে আর অশ্রু থাকবে না, থাকবে শুধু সুখ আর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। তাহলে হতাশ হবেন না, আপনার এই অপেক্ষার শেষ প্রান্তে এমন এক সম্মানের উপহার অপেক্ষা করছে যা মানুষ কল্পনাও করেনি। আর যখন সেটি আসবে, তখন আপনার জীবন হয়ে উঠবে আল্লাহর রহমতের জীবন্ত প্রমাণ।
৫. মানুষের চোখে অবাক করা অলৌকিকতা। প্রিয় ভাই ও বোনেরা, আজকের পৃথিবীতে আমরা চাই সবকিছু যেন আমাদের চোখের সামনে ঘটে। আমরা চাই আমাদের স্বপ্ন, আমাদের চেষ্টা, আমাদের পরিশ্রম সবকিছু যেন সাথে সাথে ফলাফল দেখায়। কিন্তু আল্লাহ কখনো এমনভাবে কাজ করেন না। তিনি আমাদের ধৈর্য পরীক্ষা করেন, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করেন এবং আমাদের অপেক্ষার ভেতরেই আমাদের জন্য এমন অলৌকিক মুহূর্ত তৈরি করেন যা মানুষের চোখে অবাক লাগবে।
আপনি যখন ধৈর্য ধরে অপেক্ষা করবেন, যখন হাল ছাড়বেন না, তখন আল্লাহ এমন কিছু ঘটাবেন যা সম্পূর্ণ অপ্রত্যাশিত। যেমন আজ আপনার জীবনকে কেউ তুচ্ছ মনে করছে, কেউ অপমান করছে, কেউ ভাবছে আপনি কিছুই পারবেন না। কিন্তু একদিন, এক মুহূর্তে আপনি এমন এক উচ্চতায় পৌঁছাবেন যেখানে মানুষ বিস্ময়ে তাকিয়ে থাকবে। তারা ভাববে, এটা কিভাবে সম্ভব হল? মনে রাখুন নবী ইউসুফ আলাইসাল্লামের জীবনের গল্পটি। ভাইরা তাকে কূপে ফেলে দিয়েছিল, মানুষ তাকে তুচ্ছ করেছিল, কিন্তু আল্লাহ তাকে এমন সম্মান দিয়েছিলেন যা সবাইকে হতবাক করে দিয়েছিল। তিনি রাজপ্রাসাদের আসনে বসেছিলেন, যেখানে তার শত্রুরাও মাথা নিচু করে তাকে সালাম করেছিল। ভাই ও বোনেরা, আপনার জীবনেও ঠিক এমনই ঘটতে চলেছে। আপনার আজকের কষ্ট, আজকের থেমে যাওয়া, আজকের হতাশা সবই প্রস্তুতি। আল্লাহ আপনাকে এমন একটি অলৌকিক সম্মানের দিকে নিয়ে যাচ্ছেন যা মানুষকে চমকে দেবে, আপনার শত্রুদের অবাক করে দেবে। তখন আপনি বুঝবেন, যেই মুহূর্তে আপনি থেমে গিয়েছিলেন সেটিই আসলে আপনার জন্য আল্লাহর সবচেয়ে বড় রহমত ছিল। তাহলে হতাশ হবেন না, ধৈর্য ধরে থাকুন, বিশ্বাস রাখুন, আল্লাহর পথ অনুসরণ করুন। খুব শীঘ্রই আপনি এমন এক মুহূর্তের সাক্ষী হবেন যেখানে চোখে জল নয়, শুধুই আনন্দ, প্রশান্তি এবং আল্লাহর অসীম রহমত অনুভূত হবে। তাহলে মনে রাখুন, আপনার কাজ এখন শুধু অপেক্ষা করা, বিশ্বাস রাখা এবং আল্লাহর পরিকল্পনায় পূর্ণ আস্থা রাখা। কারণ সেই অপেক্ষার শেষে অপেক্ষা করছে এমন সম্মান যা কেউ কল্পনাও করতে পারে না। ৬. আপনার কাজ কি? প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো ভেবেছেন, আমি চেষ্টা করেছি, আমি দোয়া করেছি, কিন্তু সবকিছু থেমে গেছে। আমি কি আরও কিছু করতে পারি? এই সময়ে সবচেয়ে বড় কাজ হল ধৈর্য ধরে থাকা, ভরসা রাখা এবং আল্লাহর প্রতি আপনার বিশ্বাস অটুট রাখা। আপনার জীবনে আল্লাহ আপনাকে থামিয়েছেন একটি উদ্দেশ্যে। এখন আপনার দায়িত্ব হল আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখা, ধৈর্য ধরে অপেক্ষা করা, প্রতিটি সিজদায় কান্না করে দোয়া করা, মানুষের সামনে নয়, বরং আল্লাহর সামনে আপনার কষ্ট উজাড় করে দেওয়া। ভাই ও বোনেরা, যারা আল্লাহর সামনে নিজের মন খুলে কান্না করে, তারা একদিন এমন উচ্চতায় পৌঁছে যায় যেখানে মানুষের সম্মান, প্রশংসা বা সাফল্য কেবল আংশিক প্রতিফলন। প্রকৃত সম্মান আসে আল্লাহর কাছ থেকে, যিনি প্রতিটি মুহূর্তে আমাদের দেখছেন, আমাদের বোঝেন, আমাদের রক্ষা করছেন। মনে রাখুন, নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন কঠিন পরিশ্রমের পর ইসলামের বিজয় লাভ করেছিলেন, তখন তিনি ধৈর্য ধরেছিলেন, ভরসা রাখতেন এবং আল্লাহর নির্দেশ অনুসরণ করতেন। আর সেই ধৈর্য আর বিশ্বাসই তাকে এমন মর্যাদায় পৌঁছে দিয়েছিল যা ইতিহাসের পাতায় চিরস্থায়ী হয়ে আছে। আপনি যদি আজ এই মুহূর্তে থেমে থাকেন, হতাশ হবেন না। আপনার প্রতিটি কান্না, প্রতিটি চেষ্টা, প্রতিটি অপেক্ষা সবই আল্লাহর হাতে রয়েছে। একদিন ইনশাআল্লাহ আপনি এমন এক সম্মানের আসনে বসবেন যেখানে পৌঁছে আপনার চোখে জল থাকবে না, শুধুই আনন্দ, প্রশান্তি এবং আল্লাহর অসীম রহমত অনুভূত হবে। তাহলে মনে রাখুন, আপনার কাজ এখন শুধু অপেক্ষা করা, বিশ্বাস রাখা এবং আল্লাহর পরিকল্পনায় পূর্ণ আস্থা রাখা।
কারণ সেই অপেক্ষার শেষে অপেক্ষা করছে এমন সম্মান যা কেউ কল্পনাও করতে পারে না। ৭। দেরি মানেই আল্লাহর পরীক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা ভাবি, আমার জীবন এত দেরি করছে কেন? আমি চেষ্টা করেছি, পরিশ্রম করেছি, দোয়া করেছি, কিন্তু সাফল্য এখনও হাতে আসেনি। এই দেরি আমাদের ধৈর্য পরীক্ষা করে। এটি আমাদের বিশ্বাস, আমাদের ঈমান এবং আমাদের আল্লাহর প্রতি ভরসাকে শক্তিশালী করার একটি বিশেষ সুযোগ।
আপনি হয়তো ভাবছেন, দেরি মানে কি আল্লাহ আমার পরিকল্পনাই নেই? না প্রিয়জনেরা, দেরি মানে হল আল্লাহ আপনার জীবনের জন্য কিছু বিশাল প্রস্তুত করছেন, যা একেবারে আপনার চোখের সামনে না দেখানো পর্যন্ত আপনার জন্য সম্পূর্ণ প্রস্তুত নয়। তিনি দেখছেন আপনি কি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারেন কি না। তিনি দেখছেন আপনি কি হতাশ হবেন না কি না। তিনি দেখছেন আপনার বিশ্বাস কত শক্তিশালী। মনে করুন নবী ইব্রাহিম আলাইহিসসালামের জীবন। তিনি বহু বছর অপেক্ষা করেছিলেন এমন এক সন্তান জন্য, যিনি তার স্বপ্ন ও কৃতজ্ঞতার একমাত্র পূর্ণতা হবে। সেই সময়ের প্রতিটি দিন ছিল পরীক্ষা, প্রতিটি রাত ছিল ধৈর্যের পরীক্ষা। কিন্তু আল্লাহ যখন নির্ধারিত সময়ে সন্তানের প্রতিশ্রুতি দিলেন, তখন সেই উপহার এমন এক উচ্চতায় পৌঁছাল যা ইব্রাহিম আলাইহিসসালামকে আনন্দে নাচিয়ে দিল। ভাই ও বোনেরা, এমনই প্রতিটি দেরি আমাদের জীবনে এক আশীর্বাদের মতো। আল্লাহ আমাদের সময় জানেন, আমাদের প্রস্তুতির মাত্রা জানেন, আমাদের সহ্য করার ক্ষমতা জানেন। সেই জন্যই তিনি আমাদের দেরি করেন, যাতে আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত হই, যাতে আমরা সেই উপহার গ্রহণ করার জন্য মানসিকভাবে শক্ত হই। এই দেরি আমাদের শেখায়, অপেক্ষা কখনও নষ্ট সময় নয়। এটি আমাদের বিশ্বাসকে গভীর করে, আমাদের হৃদয়কে পরিপক্ক করে এবং আমাদেরকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করে যখন আল্লাহ আমাদের এমন এক সম্মান দেবেন যা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। তাহলে হতাশ হবেন না, ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং মনে রাখুন, যেই মুহূর্তে আপনার স্বপ্ন বা দোয়ার উত্তর আসবে, তখন আপনার কান্না, আপনার অপেক্ষা, আপনার সমস্ত ধৈর্য একসাথে রূপ নেবে আনন্দের আকারে। সেই আনন্দ মানুষকে অবাক করবে এবং আপনার জীবনে এমন এক পরিবর্তন আনবে যা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। ৮। আপনার দোয়ার উত্তর আসছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো দীর্ঘদিন ধরে আল্লাহর কাছে দোয়া করছেন, রাতের অন্ধকারে মাথা ঝুঁকিয়ে কান্না করছেন, বুক ভেঙে আল্লাহকে বলছেন, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, আমাকে পথ দেখান।
কখনো কখনো মনে হয় এই দোয়াগুলো শোনা হচ্ছে না, কিন্তু জানেন কি, আল্লাহ কখনো দোয়াকে ফিরিয়ে দেন না। তিনি শুধু সঠিক সময় পর্যন্ত অপেক্ষা করেন। প্রিয়জনেরা, দোয়ার প্রতি বিশ্বাস ও ধৈর্যই আল্লাহর প্রদত্ত শক্তি। আপনি যখন ধৈর্য ধরে অপেক্ষা করেন, তখন আল্লাহ আপনার দোয়াকে এমন একটি উপায় পূর্ণ করবেন যা আপনি কখনো আশা করেননি। হয়তো কেউ আপনাকে উপহাস করেছে, হয়তো আপনার আশেপাশের মানুষ বলে এটা কখনো হবে না, কিন্তু আল্লাহ, যিনি প্রতিটি হৃদয় জানেন, প্রতিটি চাহিদা জানেন, তিনি খুব শীঘ্রই আপনার দোয়ার উত্তর দেবেন। একদিন, এক মুহূর্তে আপনি দেখবেন আপনার দীর্ঘদিনের কান্না, প্রতিটি ত্যাগ, প্রতিটি ধৈর্য এবং প্রতিটি প্রচেষ্টা একসাথে ফসল ফেলে দিচ্ছে। তখন আপনার মুখ থেকে বের হবে কেবল আলহামদুলিল্লাহ, আমার রব কখনো আমাকে ভোলেননি। এই মুহূর্তে ধৈর্য ধরুন, জানুন আল্লাহ আপনার দোয়ার উত্তর ইতিমধ্যেই প্রস্তুত করে রেখেছেন এবং সেই উত্তর আসবে এমনভাবে যা আপনার চোখে জল আনবে, কিন্তু সেই জল হবে আনন্দ ও কৃতজ্ঞতার। ৯. শত্রুরা মাথা নিচু করবে। ভাই ও বোনেরা, আপনি হয়তো ভাবছেন, যারা আমাকে অবমূল্যায়ন করেছে, যারা আমার ব্যর্থতায় হেসেছে, তারা কি কখনো আমাকে সম্মান দেবে? ইনশাল্লাহ সেই দিন আসবেই। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যদি আপনি ধৈর্য ধরে থাকেন, যদি আপনি তার পথে ভরসা রাখেন, তবে শত্রুরাও একদিন মাথা নিচু করবে। মনে করুন নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনের কাহিনী। তার ভাইরা তাকে তুচ্ছ করতে চেয়েছিল, তাকে কূপে ফেলে দিয়েছিল, কিন্তু আল্লাহ তাকে রাজপ্রাসাদের আসনে বসিয়েছিলেন। সেই আসনে পৌঁছে সকল শত্রু যারা একসময় তাকে অপমান করেছিল, তারা মাথা নত করে তাকে সালাম করেছিল। আপনার জীবনেও ঠিক তাই ঘটবে। আজ যারা আপনাকে অবহেলা করছে, যারা আপনাকে ছোট করছে, একদিন তারা আপনাকে সম্মান করবে। তারা দেখবে আল্লাহ কিভাবে আপনাকে উপরের আসনে বসিয়েছেন। এটি শুধু মানুষের সম্মান নয়, এটি হল আল্লাহর প্রদত্ত মর্যাদা যা কেউ কেড়ে নিতে পারবে না। আপনার ধৈর্য, আপনার অপেক্ষা, আপনার দোয়া সব মিলিয়ে এই সম্মান নিশ্চিত করবে।
ভাই ও বোনেরা, হতাশ হবেন না। আপনার যন্ত্রণার প্রতিটি মুহূর্ত, আপনার প্রতিটি থেমে যাওয়া আল্লাহর কাছে একটি তাওফিক, যা আপনাকে এমন এক সম্মানের দিকে নিয়ে যাবে যেখানে শত্রুরাও অবাক হয়ে দাঁড়াবে। ১০. সম্মানের শেষ গন্তব্য জান্নাত। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো ভাবছেন পৃথিবীতে যে সম্মান আসছে সেটাই কি সব? না প্রিয়জনেরা, সত্যিকারের সম্মান হল জান্নাত। পৃথিবীতে মানুষের চোখে সম্মান কিছুই নয়। শত্রুরা মাথা নত করলেও ভালোবাসা ও প্রশংসা কখনো স্থায়ী হয় না, কিন্তু আল্লাহর দেওয়া সম্মান চিরন্তন।
আপনার এই জীবন, আপনার প্রতিটি ধৈর্য, আপনার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া সবই আল্লাহর সামনে জমা হচ্ছে। আর সেই জমা হবে এমন এক মর্যাদায় যেখানে ফেরেশতারা পর্যন্ত আপনাকে সালাম করবে। সেখানে কোনো অপমান থাকবে না, কোনো দুঃখ থাকবে না, শুধু শান্তি, আনন্দ এবং চিরস্থায়ী সম্মান থাকবে। তাহলে আজ যদি আপনি থেমে থাকেন, হতাশ হবেন না। আল্লাহর পরিকল্পনা সর্বদা সেরা। তিনি আপনার জন্য এমন এক সম্মান তৈরি করছেন যা দুনিয়াতেও মানুষকে বিস্মিত করবে এবং আখিরাতে আপনাকে জান্নাতের চূড়ান্ত মর্যাদায় বসাবে। প্রিয় ভাই ও বোনেরা, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর পথ অনুসরণ করুন, কারণ আপনার জীবনের সেরা মুহূর্ত এখনও আসেনি। ভাই ও বোনেরা, আপনার কষ্ট, আপনার থেমে যাওয়া, আপনার দেরি সবকিছুর পেছনে লুকিয়ে আছে আল্লাহর রহমত। তাহলে হতাশ হবেন না, মাথা নিচু করবেন না, অপেক্ষা করুন, কারণ আপনার সম্মান আসছে একদিন, খুব শীঘ্রই ইনশাল্লাহ। ভিডিওর শেষে দর্শকদের জন্য কল টু অ্যাকশন। ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনার অন্তরে শান্তি আনে, তবে অবশ্যই এটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের Path to Paradise চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনাকে সেই সম্মান দিন যা কেউ কল্পনাও করেনি। আমিন।